Hello good morning everyone, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আমিও সকাল সকাল ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। তো আজকের ব্লগটা শুরু করছি, এখন বাজে প্রায় নটা। আর আমি ব্রাশ ট্রাশ মুখ টুক ধুয়ে আমি এখন এই যে খাট ঝাড়াঝাড়ি করছি, যেহেতু ধুলো নোংরা হয়ে থাকে তো সেই জন্যই খাট ঝাড়াঝাড়ি করে চাদরটাকে ফিট করে গুছিয়ে রাখার আগে ভাবলাম চলো একটু রোদ দেখিয়ে দিই। তাই রোদে দিতে গেলাম বাইরের দিকে। আর লাকিও থাকে আমাদের কাছে, কারণ ও ঠান্ডা খোঁজে খুব, এত গরমে ও বাইরে থাকতে পারে না, ওর জন্যেই বেশি করে এসিটা নেওয়া। তো ও আমাদের কাছে রাত্রে ঘুমায়, রাত্রে শুধু নয় দুপুরে, দুপুর রাত্রে দু টাইমই আমাদের কাছে ঘুমায়, আমাদের রুমে আর কি। আর মেয়ে দেখো বদমাশি করছে, মানে ও বদমাশি বলতে কি ও খেলা করছে আর কি, ওইদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আর এখন কাকিমাও এসছে কাজ করতে, তাই আমি ভাবলাম চলো জামা কাপড়গুলো গুটিয়ে নিই, দেন তারপর তো কাজ করবে, কারণ জামা কাপড়গুলো কাল থেকে পড়ে আছে, আমার একদম গুটানো হয়নি। আর তোমরা বুঝতেই পারছো আমার চোখটার অবস্থা কি, আমার চোখটায় মানে এতটা পরিমাণে প্রবলেম হচ্ছে, জানি না কি এমন হলো চোখটার মধ্যে, খুবই প্রবলেম হচ্ছে। যেহেতু আচনায় উঠেছে, তো আচনায়টা মানে বুঝতেই পারছো চোখটা দেখে আমার তো বিরক্ত লাগছে, আর ব্যথাও করছে, মানে কি বলবো তাকাতেও অসুবিধা হচ্ছে। তবু ওষুধ খেয়ে একটু কম আছে, কালকেই ওষুধ খেয়েছি, আজ একটু কম আছে, তবে বোঝা যাচ্ছে যে আমার চোখের উপরে কিছু উঠেছে। আর এই আর আমি তো ভাবছি অপারেশনই না করতে হয়, কেন বলো তো, ওখানে মোটা হয়ে দাঁড়িয়ে থাকলে চোখের উপরে দেখতে একটু বাজেই লাগবে।
করে এলাম, আর এখন যাবো পুজো দিতে দিতে মানে মা নিচে দিয়েছে পুজোটা, আর আমি এখন দেবো উপরে। আর এই চোখটার জন্যে আমি কয়েকদিন ধরে শ্যাম্পু সাবান কিচ্ছু ইউজ করিনি, তাই আজকে অনেকদিন পর যেহেতু চুলটা খুব ময়লা হয়েছিল তো স্নান টান করে নিলাম। তো চলো ঝটপট এখন আজকে শাড়ি পরার খুব ইচ্ছে হয়েছে, আর সোমবার শিবের মাথায় জলও ঢালবো, তো শাড়িটা পরে নিই, দেন তারপর আসছি আর পুজোটা দিয়ে নিই। চলো।
কয়েকদিন ধরেই ভাবছি শাড়ি পরবো শাড়ি পরবো, কিন্তু শাড়ি আর পরে ওঠা হয় না। শাড়ি পরতে কিন্তু আমি ভীষণই ভালোবাসি, অনেক অনেক ব্লগে তোমাদেরকেও বলেছি, কিন্তু শাড়ি পরা হয় না কো। আরে কি বলবো, এই গরমের জন্য আর ওই নাইটিটাই কমফোর্টেবল লাগে ঘরের মধ্যে। আর তাই ভাবলাম চলো আজকে তো শাড়িটা পরি, কারণ কবে থেকেই বলছি শাড়ি পরবো, কিন্তু আজ যখন সময় পেয়েছি ফাঁকা পেয়েছি তখন শাড়িটা পরি। আর প্রত্যেক দিন যদি শাড়িটা পরা হয় না তাহলে একটা অভ্যাস হয়ে যাবে, তো সেটাই হচ্ছে না এখন। তো যাই হোক, আর কেমন লাগছে শাড়িটা পরে অবশ্যই বলবে। এটা যদিও আমার মায়ের একটা সুতি ছাপা শাড়ি, আমার খুব ফেভারিট শাড়িটা, তাই আমি নিয়ে চলে এসেছি মায়ের কাছ থেকে। আর স্নান ধান করে এবার যাব পুজো দিতে। আজকে তোমাদেরকে তো বললাম যে আজ সোমবার, তো শিব ঠাকুরকে জল দেব, তো সেই জন্য চলে এলাম। নিচে মা জল দিয়ে দিয়েছে, তবুও আমার শিবকে তো আমি জল দিই, তো স্নান টান করেছি তখন শিব ঠাকুরকে বজরংবলী, মনসা, আরও ঠাকুর আছে কালী, সবাইকেই একটু একটু করে জল দিয়ে দিই। আর তোমাদেরকে দেখাবো আমাদের ছোট্ট একটা বাগান ঘর।
এই দেখো কারি পাতার গাছ, অনেকটা বড় হয়ে গেছে কারি পাতার গাছটা। তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এটা আমাদের ছোট্ট মতো একটা বাগান, এখানে পেয়ারা গাছ আছে, একটু একটু গাছ হচ্ছে আর কি। আর এই দেখো করলা ধরেছে, দেখবে? এই দেখো করলা ধরেছে আমাদের বাগানে, কিন্তু ছোট ছোট আছে, খাওয়া যাবে না একদমই। অনেকগুলোই ধরেছে, নষ্ট হয়ে গেছে। যাও তো, হ্যাঁ ঠামির কাছে যাও। তুই তো যাবি না বলছিস, কোথায় যাবি? কোথায় যাবে? লে ছাড় শাড়িটা ছাড়। ভাতটা তো বসিয়ে যায়, পুজো দিতে যাবো উপরে, মা এদিকে ব্যস্ত, এই চাল ভিজিয়ে রেখেছে, ভাতটা বসিয়ে যায়। এখন বাজে প্রায় সাড়ে দশটা। এই যে জামা কাপড়গুলো সব মেলা আছে, এইগুলো এখন তুলে নিই। রোদও দিয়েছে ভালো রকমের, আর ঠাকুর জলও করতে হবে মাকে। তো চলো,
ছাদ থেকে যত শুকনো ভিজে কাপড় ছিল সেগুলো সব তুলে নিয়ে চলে এলাম, কারণ আর ছাদ কেউ যাবে না আর মা আসছে। তাই আমি এখানে দেখো বেগুন ভাজা করছি, আর মাকে বললাম যে রান্নাগুলো আমি করে নিই, আর আমি কিন্তু রাতে রান্না করি। আর কী কী করছি তোমাদের সাথে শেয়ার করছি, চলো এক ছটকে দেখে নাও। এখানে সয়াবিন আলু কষা চলছে, এখানে তিতো করলা ভাজা, আর করেছি আমের আম ঝোল আর কি। আর এখানে আছে লাউ মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে এটা আম ঝোল, আর করেছি ডিমের কারি।
বাপরে, ঘরের অবস্থা যাচ্ছে তাই হয়ে আছে জামা কাপড়ে। মা এসছে আজকে আবার, তো ওদেরই কাজ, আমার মা আমার মেয়ের ওদেরই কাজ সব। বিছানাপত্র একদম অগোছালো করে রেখেছে মানে আমার মেয়ে। তো রান্না বান্না কমপ্লিট হলো, এবার খাওয়া দাওয়ান পালা আর কি। তো আমার এই চোখটার জন্য যে ওষুধটা আছে সেই ওষুধটা খেতে এসেছি। আর কি বলো তো, হাঁপিয়ে গেলাম আর কিছু না।
তো চলো, আজকে মা এসেছে, আর দেখলেই তো কি রান্না বান্না করেছি, যদিও মা আর মুরগি ডিম খায় না। তো চলো আজ ভাতটা বেড়ে দিই, লাকিয়ে খাওয়াই, মেয়েকে খাওয়াই, দেন একটু রেস্ট নেবো। সন্ধ্যের সময়তে দেখি মায়ের সাথে বেড়াতে যাব, মানে মায়ের বাড়ি। তো চলো ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। চলো।